আসসালামু আলাইকুম দর্শক, PowerPickers YouTube channel পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার হানান আছি আপনাদের সাথে। আপনি কি hammer drill খুঁজছেন যেটি দিয়ে হচ্ছে যে আপনি একই সাথে কংক্রিট, তারপরে স্টিল বা হচ্ছে যে আপনি কাঠে ফুটো করতে পারবেন এবং সেটি হবে হচ্ছে যে আপনার 10 মিলি থেকে 1 ইঞ্চির মতো। তাহলে total টুলসের 650 ওয়াটের এই ড্রিলটি বা rotary hammer ড্রিলটি বা hammer ড্রিলটি আপনার জন্য পারফেক্ট। এটা কেন পারফেক্ট এবং এটাতে আসলে কি কি আপনার হচ্ছে কাভার করতে পারবেন সেটা নিয়ে আজকের এই পরিপূর্ণ ভিডিওটি দেখুন। যদি আমি প্রথম দিকে দেখাই যে এটি হচ্ছে total টুলসের 650 ওয়াটের একটি rotary hammer, অর্থাৎ হচ্ছে এখানে 650 ওয়াটের একটি রোটর বা আর্মেচার ব্যবহার করা হয়েছে, মোটর ব্যবহার করা হয়েছে এবং এটি কিন্তু প্রতি মিনিটে আপনাকে 1700 RPM দিচ্ছে, মানে প্রত্যেকটা মিনিটে 1700 বার করে এটা ঘুরবে। এবং হচ্ছে যে এটার পাওয়ার দেওয়া আছে হচ্ছে যে আপনার এই ড্রিল যদি আপনি করেন বা হচ্ছে হ্যামারিং যদি করেন, এটা হচ্ছে যে কংক্রিটে, এটা কিন্তু আপনার হচ্ছে যে 21 মিলি পর্যন্ত আপনি কংক্রিটে কাজ করতে পারবেন, বা হচ্ছে 21 মিলিমিটার বা 20 মিলিমিটার পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন। আপনি যদি এটা মেটালে করেন বা স্টিলে করেন বা লোহাতে করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি 10 মিলি পর্যন্ত এটা কাভার করতে পারবেন। আর যদি কাঠে ছিদ্র করার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু এটা আপনি 25 মিলিমিটার পর্যন্ত ছিদ্র করতে পারবেন। তো এছাড়াও যদি আপনার হচ্ছে যে বাসা বাড়িতে হচ্ছে হ্যামারিং এর প্রয়োজন পড়ে বা স্ক্রু ড্রাইভিং এর প্রয়োজন পড়ে, অথবা হচ্ছে যে আপনার কি বলে হ্যামারিং প্লাস হচ্ছে স্ক্রু ড্রাইভিং এর প্রয়োজন পড়ে বা ছিদ্র করার প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু এটি আপনার বাসার ইউজের জন্য এবং মিড লেভেলের কাজের জন্য এটি ব্যবহার করতে পারেন। তো এটিতে ব্যবহার করার জন্য বা পারচেস করার জন্য মানে প্রথম যে জিনিসগুলো দেখবেন এবং কোন কোন জিনিসগুলো দেখবেন সেটা আজকে এটা দেখাবো। যে কোনো জিনিস কেনার সময় এটা দেখবেন এটা হচ্ছে যে বডিটা মেটাল কিনা এবং হচ্ছে যে এখানে যে চকটা আছে চকটা কি চেঞ্জ করা যায় কিনা, তারপর হচ্ছে এটা সেফটি যে হ্যান্ডেলটা আছে এটা সেফটি হ্যান্ডেলটা আছে কিনা, বা হচ্ছে যে এটা একই সাথে কোন কোন অপশনে কাজ করা যায়, এটা হচ্ছে মোড সুইং করা যায় কিনা, এই মোড সুইং এর বিষয়গুলো আপনি দেখবেন। এখানে দেখেন, এখানে total টুলসের এটাতে কিন্তু গিয়ার শিফটিং আছে, অর্থাৎ হচ্ছে আপনি এটা দিয়ে কিন্তু আপনি গিয়ার চেঞ্জ করতে পারবেন। তো গিয়ার চেঞ্জের জন্য কিন্তু এখানে দেখুন লোগো আছে যে এখানে হ্যামার বা হাতুড়ে, এইখানে যদি আপনি দিয়ে রাখেন তাহলে শুধুমাত্র হ্যামারিং করবে। এখানে দেখেন হ্যামারিং প্লাস হচ্ছে স্ক্রু ড্রাইভিং, এখানে একই সাথে হ্যামারিংও করবে আবার হচ্ছে স্ক্রু ড্রাইভিংও করবে। এখানে দিয়ে রাখেন শুধুমাত্র স্ক্রু ড্রাইভিং, মানে এই যে রোটারি হ্যামারটা দেখছেন এটি আপনার তিনটি ফাংশন কিন্তু কাভার করতে পারে। একটা হচ্ছে যে আপনার হ্যামারিং, আর একটা হচ্ছে হ্যামারিং প্লাস স্ক্রু ড্রাইভিং, আর একটা শুধুমাত্র স্ক্রু ড্রাইভিং। অর্থাৎ হচ্ছে যে আপনার বাসার বা হচ্ছে প্রফেশনাল লেভেলে যে কাজই করেন না কেন তার জন্য এটা একটা হচ্ছে পারফেক্ট হ্যামার, এই একটা rotary hammer. এছাড়াও এখানে কিন্তু এখানে মেনশন করে দেওয়া আছে যে কোনটাতে কি করতে পারবেন, যে উডেনে হচ্ছে কতটুকু করতে পারবেন, তারপরে হচ্ছে যে আপনার এই কংক্রিটে কোনটা কতটুকু করতে পারবেন, এটা কিন্তু মেনশন করে দেওয়া আছে এখানে। এখানে আমরা এটার পাশাপাশি কিন্তু এটা যখন আমরা আনবক্স করব, আনবক্সিং এর সময় দেখবেন যে এখানে কিন্তু বিট দেওয়া থাকে, এই হ্যান্ডেলটা দেওয়া থাকে, অ্যাক্সেসরিজ হিসেবে ইউজার ম্যানুয়াল সহ এই মেশিনটি দেওয়া থাকে। তো এখানে যদি শিফট চেঞ্জ করা হয়, তো এই যে বাটনটা আছে, এই বাটন, কালো বাটন যেটা দেখছেন, এই কালো বাটনে আমরা প্রেস করে এদিকে দিলে এখন মোডটা চেঞ্জ হয়, এই যে অ্যারো চিহ্ন যেটা আছে এই মোডটা ব্যবহার হবে। আবার যদি আপনি এদিকে চেঞ্জ করেন তাহলে এটাতে আপনার স্ক্রু ড্রাইভিং প্লাস হ্যামারিং হবে, এবং এখান থেকে দিলে কিন্তু এটা হচ্ছে যে আপনার স্ক্রু ড্রাইভিং করবে। এবং লং টাইম যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে যদি মানে সুইচ বারবার চাপার জন্য বিরক্ত লাগে ধরে থাকতে, সেক্ষেত্রে কিন্তু একটা লকের ব্যবস্থা আছে। তো চলুন আমরা আসলে প্র্যাকটিক্যাল এটা দেখবো যে আসলে এটা কিভাবে কাজ করে। তো এখানে আসলে আমি কোনো প্র্যাকটিক্যাল কাজ করছি না, এটা শুধুমাত্র অপারেট করে দেখবো যে এটা আসলে কিভাবে কাজ করে। এবং সেই সাথে কিন্তু এখানে 2 মিটারের একটা কেবল কানেকশন দেওয়া আছে। তো এখানে যদি দেখেন যে আওয়াজ যদি শোনেন, এই আওয়াজে কিন্তু এটা হচ্ছে নর্মালি আপনার হচ্ছে স্ক্রু ড্রাইভিং মোডে দেওয়া আছে, অর্থাৎ এই মোডে শুধুমাত্র এটি হচ্ছে ঘুরবে। এবং সেই সাথে যদি আপনি এখানে মোডটা চেঞ্জ করে হ্যামারিং প্লাস স্ক্রু ড্রাইভিং দেন, দেখেন যে একই সাথে হ্যামারিং হচ্ছে প্লাস হচ্ছে যে ইটাও হচ্ছে আপনার স্ক্রু ড্রাইভিংও হচ্ছে, মানে মেশিনের সাউন্ডটা কিন্তু চেঞ্জ হচ্ছে, যে এটা ভাইব্রেট করছে প্লাস হচ্ছে যে আপনার স্ক্রু ড্রাইভিং করছে। আবার যদি এখানে হ্যামারিং মোডটা দিয়ে দিই, হ্যামারিং মোড দিলে দেখবেন যে এটা আরপিএমটা কমে যায় কিন্তু মেশিনটা ভাইব্রেশনের মাত্রাটা বেড়ে যায়। তো এটা যদি আমরা পরীক্ষা করি তাহলে এটা দেখবেন এখন শুধুমাত্র ভাইব্রেটের সাউন্ডটাই বেশি। এই মেশিনটা চালার সময় আপনারা বুঝতে পারলেন যে ভাইব্রেশন যখন বেশি হয় তখন এটা কিন্তু আপনার ই করতে পারে, আপনার যে কোনো জিনিস হ্যামারিং করতে পারে। এই হ্যামারিং এর জন্যই কিন্তু এই ভাইব্রেট অপশনটা থাকে। এবং যদি আপনারা স্ক্রু ড্রাইভিং মোডে যাই, সেক্ষেত্রে যে পাওয়ার কনজাম্পশনটা কম হয়। এবং এটা হচ্ছে যে আপনার অপারেট যদি করি, দেখেন যে এখানে চাপ দিলাম এবং চাপ অর্থাৎ হচ্ছে যে এই লকটি ব্যবহার করেও কিন্তু আমরা হচ্ছে যে লং টাইম কাজের জন্য এটি ব্যবহার করতে পারি। এটা আপনার যখনই কোনো মেশিন ব্যবহার করেন না কেন অবশ্যই আপনারা সেফটি ওয়্যার ব্যবহার করবেন, সেফটি গগলস বিশেষ করে, এবং হচ্ছে যে ডাস্ট যেন নাকে ধুলা বালি হিসেবে প্রবেশ না করে সেখানে কিন্তু সেফটি মাস্কটা ব্যবহার জরুরি। তো সেফটি কেমন আছে সেটাও কিন্তু আপনারা দেখে নেবেন, এবং সেই সাথে এই মেশিনটি ব্যবহার করলে কি কি ফিচার আছে এই ফিচারগুলো তো আপনারা দেখতে পারলেন। তো আপনাদের এটা যদি আমি আবারও ওভারভিউ দেই যে এটা হচ্ছে যে 650 ওয়াটের একটি মোটরের আপনার হচ্ছে মেশিন, এবং এটির ক্যাপাসিটি যদি আমি বলি এটি হচ্ছে যে 1700 RPM বা 1700 RPM এ এটা হচ্ছে যে পার মিনিটে ঘুরতে পারে। এবং সে সাথে এটি যদি আপনার শুধুমাত্র স্ক্রু ড্রাইভিং করেন বা হচ্ছে কংক্রিটে কাজ করতে চান কাজ করতে পারবেন, বা হচ্ছে যে আপনার যদি স্টিলে কাজ করতে চান করতে পারবেন। স্টিলে এটি হচ্ছে 10 মিলি পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন, কংক্রিটে হচ্ছে আপনার 20 মিলি পর্যন্ত, বা আর হচ্ছে যদি আপনি উডেনে বা কাঠে করেন তাহলে 25 মিলি বা 1 ইঞ্চি পর্যন্ত আপনি ছিদ্র করতে পারবেন। এই ছিল total টুলসের এই রোটারি হ্যামারের রিভিউ বা হচ্ছে যে আপনার কাজের কার্যক্ষমতা। আমরা পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসবো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওটির জন্য আমাদেরকে ইন্সপায়ার করবেন। ধন্যবাদ সবাইকে।